বল্টু বানি, কি খাচ্ছ তোমরা?
বলো। ফুল।
কুল খাচ্ছ?
হুম
আজকে আমি খালি হাতে চলে এসেছি, তোমাদের জন্য কিছু আনিনি।
হুম
কেমন লাগছে কুলটা? মিষ্টি?
হুম
তা আমার কি, আমি কি একটা পাবো?
হুম আগে
হুম, তুমি
পাবো না?
খাবার এনে দাও, তারপর পাবা।
আমাদের জন্য কিছু আনোনি, আমরাও তোমাকে কিছু দেবো না।
আমি কিছু আনিনি আজকে, কেমন মজা।
তাহলে কিছু আমার পাবা না, তাহলে কিছু পাবা না আমাদের থেকে।
হ্যাঁ, প্রত্যেক দিন তো দিই, আজকে না দিলে কি সমস্যা?
হুম
হ্যাঁ, খুব সমস্যা।
খুব সমস্যা?
হুম হুম
তাহলে আর চিন্তা নেই, দাঁড়াও ওয়েট করো, ম্যাজিক করে আমি নিয়ে আসছি। চলে আয় তো আমার হাতে। ইয়ো, এই দেখো ম্যাজিক করে চলে এসছে।
হুম হুম
কি এটা?
কি করে আনলাম বলে তো?
কি?
ম্যাজিক করে। তোমাদের পছন্দ। ও তোমরা কুল খাচ্ছ, আর আমি অনেক অনেক প্রচুর প্রচুর কুল নিয়ে এসেছি।
হুম
দেখো কত কুল, আর সঙ্গে আছে এই দেখো লাল লাল কমলা লেবু। ধরো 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 বনি ধরো, বনি ধরো। আজকে সব ফলের আইটেম। ধরো বল্টু ধরো। আর বল্টুর জন্য স্পেশাল আছে কি বলো তো? এই দেখো লাল টুসটুসে ডালিম বলে না বেদানা বলে এটা, লাল টুসটুসে।
কি?
এটা বল্টু বনি দুজনে অর্ধেক করে খাবে, হ্যাঁ, একা খেলে কিন্তু ঠান্ডা লেগে যাবে। আর এই কুলগুলো সব তোমাদের জন্য।
হুম
হুম হুম
আজকে সব ফলের আইটেম পছন্দ হয়েছে?
হুম
হ্যাঁ।
সব সময় তো ফাস্ট ফুড ঝাল ঝাল মিষ্টি মিষ্টি অন্য কিছু খাও, মাঝে মধ্যে তো একটু ফলও খেতে হবে না, নাহলে গায়ে জোর হবে কি করে, তাই তো?
হুম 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 হুম
হুম হুম
আচ্ছা তোমাদের কি আর কিছু লাগবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জানি না, জাদু করে
কি লাগবে?
যা খুশি।
যা আছে।
আচ্ছা জাদু করতে হবে, ঠিক আছে তাহলে জাদু করি।
হুম হুম
আয় তো কটন ক্যান্ডি চলে আয় তো আমার হাতে। এই তো চলে এসছে বল্টুর পছন্দের কটন ক্যান্ডি চলে এসছে।
ওয়াও।
অনেক বড় কিন্তু, বল্টু অর্ধেকটা নেবে, বনি অর্ধেকটা নেবে। হয়েছে তো? আর কিছু লাগবে না তো?
হ্যাঁ, না,
সত্যি বলছো লাগবে না? আর
হুম, আর কিছু লাগবে,
আরো কিছু লাগবে?
আর একটা জিনিস হলেই হয়ে যায়।
আর একটা জিনিস, আর
হুম
লাস্ট লাস্ট।
যদি ম্যাজিক করে আসে তাহলে হবে, না হলে কিন্তু হবে না, ঠিক আছে?
হুম
ঠিক আছে,
আচ্ছা দেখি, তোমাদের একদম পছন্দের একদম ইউনিক একটা খাবার আমি আইটেম চাইছি, যদি ম্যাজিক ম্যাজিক করে আসে তাহলে তোমরা পাবে, নাহলে পাবে না।
হুম
ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে, ঠান্ডা হও।
যেন আছে।
আয় তো চলে আয় তো, ছাতা আমার হাতে চলে আয়। আসছে না, তার মানে তোমাদের মনে হয় কপালে নেই। আসছে না তো খাবারটা, ম্যাজিক করলাম কিন্তু আসছে না। দাঁড়াও আর একবার করি।
আরেকবার ট্রাই করো।
আয় তো চলে আয় তো ছাতা খাবারটা। এই তো চলে এসছে
ওয়াও।
ওয়াও,
বল্টু।
হ্যাঁ,
ওয়াও, এই দেখো ক্যাসা।
তার না আজকে আমাদের ভাগ্যে আছে
ধরো ধরো ধরো, ছাতা খাবার।
দারুণ!
কি বলো তো এগুলো? এর মধ্যে চকলেট ক্যান্ডি।
আমব্রেলা, আমব্রেলা।
এই দেখো আমব্রেলা। ধরো ধরো ধরো, আর লাগবে?
হ্যাঁ
এক কৌটো নিয়ে এসছি, এক কৌটো ভর্তি, এর মধ্যে অনেক ভর্তি।
ইয়ে, তারপর কোটোটাই আমাদেরকে দিয়ে দাও।
কৌটো ধরে দেবো?
হ্যাঁ, পুরো কৌটোটাই আমাদের দিয়ে দাও।
আচ্ছা ধরো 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 ধরো। এবার পছন্দ হয়েছে তো?
হ্যাঁ,
হুম,
খুশি তো?
খুব
খুব দৌড়াবে।
চলবে তো?
দৌড়াবে।
ওকে।